আর একটু ওয়েট করেন, শুনেন। এই দাঁড়ালে হবে না তো।
প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ, প্রেসিডেন্ট প্রকৌশলী অধিকার আন্দোলন। আজকে শাহবাগ এবং যমুনা অভিমুখে আমাদের যে যাত্রা ছিল, সেখানে পুলিশের ধিক্কারজনক হামলার নিন্দাবাদ জানিয়ে শুরু করছি। আমরা একটা জিনিস মেনশন করতে চাই, আজকে আমরা পুলিশের কাছে মার খেয়েছি, আমাদের 50-এর অধিক প্রকৌশলীবৃন্দ, প্রকৌশলী ছাত্রবৃন্দ আহত হয়েছে, অনেকেই হাসপাতালে কাতরাচ্ছে। আমরা স্পষ্টভাবে আজকে উপদেষ্টা বৃন্দর কাছে এটা উত্থাপন করেছি এবং আমাদের সাথে যিনি ডিএমপি কমিশনে এসেছিলেন উনি কিন্তু বিস্তারিত জানিয়েছেন এই ব্যাপারে, উনি কি স্টেপ নেবেন। আমাদের কর্মসূচির ব্যাপারে আমরা স্পষ্ট বলতে চাই যে তিন দফার ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম এবং গত 2 দিন ধরে আমরা শাহবাগ ব্লকেট করেছি, তার কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি। আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা একটি কমিটি গঠিত হয়েছে, কমিটির যে গঠিত হওয়া এবং আমরা যে তিনজন উপদেষ্টার সাথে বসতে চেয়েছিলাম তাদের সাথে মিটিংয়ে আমরা স্পষ্টভাবে এই কমিটির অনুপযুক্ততা উল্লেখ করেছি। ওনারা আশ্বস্ত করেছেন আমাদের প্রেসক্রাইব, আমাদের মনোনীত প্রার্থীদেরকে বা কমিটির সদস্যদেরকে ওনারা কোঅপ্ট করে নেবেন। তো আমরা বিশ্বাস করি এটার মাধ্যমে কমিটির উপযুক্ততা তৈরি হবে। আমাদের পরবর্তী কর্মসূচির জন্য আমরা সারা দেশের প্রকৌশল ছাত্ররা, প্রকৌশলীরা আজকে শাহবাগে উপস্থিত হয়েছে, তারা কর্মসূচি করতেও প্রস্তুত আছে, কিন্তু জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আমরা জনদুর্ভোগপূর্ণ কোনো কর্মসূচিতে ইমিডিয়েটলি যাব না। আমরা আগামীকাল বিকাল 5টায় আমাদের সাংবাদিক ভাইদের উপস্থিতিতে the institute of engineers এর কাউন্সিল হলে সাংবাদিকদের নিয়ে সভা এবং পরবর্তী কর্মসূচির জন্য একটি সভা আহ্বান করছি। আমরা লক্ষ্য করেছি সারা দেশের মানুষ, সাধারণ মানুষ যেমন এই বৈষম্যটা, এই সমস্যাটা অ্যাড্রেস করতে মানে তাদের সেই আয়ত্তে নাই, একইভাবে সাংবাদিকদেরকেও আমাদের এই ব্যাপারটা বোঝানোর ব্যাপার রয়েছে। আমরা আজকে যখন উপদেষ্টাদের সাথে গিয়েছি, তারাও এই সমস্যা সম্পর্কে অবগত নন। তার মানে পলিসি মেকার যারা বসে আছেন, এর পূর্বে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের যে এমডি এবং চিফ ইঞ্জিনিয়ারের সাথে বসেছি, সেখানেও আমরা সেম প্যাটার্ন লক্ষ্য করেছি। আমরা চাই গণমানুষের মাধ্যম সাংবাদিক বৃন্দ সামনে থেকে সঠিকভাবে প্রকৌশলীদের আন্দোলনকে উপস্থাপন করবেন। এটা প্রকৌশলীদের জন্য নয়, বরং এটা পুরো দেশবাসীর জন্য এবং দেশের উন্নয়নের জন্য। আমরা আগামীকাল বিকাল 5টায় আইবি অর্থাৎ the institute of engineers এর কাউন্সিল হলে সাংবাদিকদের জন্য একটি সভা এবং সেই সভায় আমরা ফিউচার কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।